দর্শক, কালাকান্দর মহাশ্মশানের যে সাবমার্সিবল রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটির চিত্রই কিন্তু আজকে দেখানোর জন্য এসেছি। এই এলাকাবাসীর যথেষ্ট দাবি রয়েছে যে এই মহাশ্মশানের, এই পৌরসভার মহাশ্মশানের একমাত্র রাস্তা এটি, যেটা যোগেন্দ্রনগর ত্রিমোহনা থেকে একমাত্র চাঁচকৈড় বাজারের চলাচল। এখান থেকে স্কুল ভ্যান থেকে শুরু করে রাস্তাঘাট, বাজারে যাতায়াত করা পণ্যবাহী গাড়িও কিন্তু এখানে চলাচল করেন। তো আমি এ পর্যায়ে সরাসরি আমি দেখানোর চেষ্টা করব একটি স্কুল ভ্যান যিনি যাতায়াত করেন শিশুদের নিয়ে, শিশু বাচ্চাদের নিয়ে, শিক্ষার্থীদেরকে নিয়ে, তার কি দুর্দশা এবং বাচ্চাদের কতটুক ঝুঁকি থাকে, আমি সরাসরি সেই স্কুল ভ্যান ড্রাইভারের কাছ থেকে জানানোর চেষ্টা করছি। ভাই, আপনার নাম?
নাম মোহাম্মদ কমের শাহ।
এখানে যাতায়াত করতে কি কি অসুবিধা?
যাতায়াত করতে রাস্তা তো দুইটি গাড়ি ওভারটেক করা যায় না, আর রাস্তা ভাঙি তো নষ্ট হয়ে গেছে, আর গাড়ি পোল্টি খায়, গাড়ি পোল্টি খায়, তাহলে আমরা কিভাবে যাব? আর এই রাস্তা ওষার নাই, একটা গাড়ি কোনো মতো যায়, পরে গাড়ি আনতে আসতে লাগলে আর ওই নিচে নামাইন লাগে, নিচে তো নামানোর মতো পরিস্থিতি নাই।
আচ্ছা, এই মাঝে মাঝে দেখা যাচ্ছে একটু গ্যাপ রয়েছে, ভাঙা রয়েছে, এতে কি শিশুদের কোনো ঝুঁকি থাকে কি?
হ্যাঁ, ঝুঁকি থাকেই তো, মারাও যেতে পারে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায় না, মারা যেতেও পারে। এই সব গ্যাপে যদি আমার মতো সাধারণ একজন যদি কিছু দেয়, তাও ধরেন কিছু লোক পৌরসভার থেকে হয়তো বাধা দেয় যে তোমরা কেন দাও, তার কাছে হয় যায় মাপ চাওয়া লাগে।
এই শিক্ষার্থীদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে কোথায় থেকে কোথায় যান?
কালাকান্দর থেকে টেকনিক্যালে আসে, ও চাঁচকৈড় নাজিমুদ্দিনে যায়, ওই আপনার কলেজে যায়, এরকম সব জায়গায়।
তো সব মিলে আপনারা কি চাচ্ছেন?
চাচ্ছি আমরা রাস্তা, রাস্তা পরিষ্কার, মানে রাস্তা ওসার করা লাগবে। আর এই যে ভেঙে গেছে একদম শেষ, এ রাস্তা তো আর চলে না। রাস্তার মেরামত যা করা লাগে সেটাই।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আসলে আপনার বাসা কোথায়?
কালাকান্দর।
কি কি সমস্যা বলেন তো?
রাস্তার সমস্যা বড় সমস্যা, ছালপাল যাতায়াত করতে পারে না, স্কুলে যেতে পারে না, ভ্যান চলে না।
কি সমস্যা, কি কি সমস্যা বলো তো?
রাস্তা ছোট, মানে দুইটি গাড়ি যেতে লাগলে অসুবিধা হয়।
ভ্যান চালকের কাছ থেকে শুনতে চাচ্ছি তাদের কি কি অসুবিধায় পোহাতে হয়।
রাস্তা আপনার মানে ভেঙে গেছে, রাস্তাটা চাপা, দুটি গাড়ি ভ্যান যাওয়ার সমস্যা, খুব সমস্যা হয়। রাস্তাঘাট এবার তামান দুনিয়া ভেঙে গেছে। আপনার একটা বড় গাড়ি যে আসে, ট্রলি যে আসে, আপনার সাইড দেওয়ার পরিস্থিতি নাই। এই রাস্তাটা একটু উষা চাচ্ছি, আর এই রাস্তাটা মানে সারা লাগে, মেরামত করা লাগবে, দ্রুত মেরামত চাচ্ছি আমরা।
হাটের দিন যদি গাড়ি আসে, তাহলে গাড়ি আসলে মনে করেন যে সাইড দেওয়ার কোনো পরিবেশ থাকে না। আর এমন দশা, মানে খুব বেহাল দশা, রাস্তাগুলি ঠেয়ে ঠেয়ে ভাঙ্গে একবারে সব রড বাড়া বাড়া পড়ছে। যাতে লাগলে কত ভ্যান উল্টে যায়, কত গাড়ি উল্টে যায়, খুব সমস্যা হয়ে যায়।
দুই গাড়ি একঠিয়ে যাতে লাগলে গন্ডগোল বাজে যায়, পিছন থেকে আসলে পরে, আগের তর থেকে আসলে পরে দুই গাড়ি এখানে গিয়ে যেতে পারে না, গোলমাল শুরু হয়ে যায় হাটের দিন, অনহাটের দিন সব সময়। দুই মুখ থেকে গিয়ে এবার রাস্তা বাড়া দিবি, মনে করেন যে এবার গন্ডগোল লাগ দিলে রাস্তা সবাই দিতে যাচ্ছে।
পৌরসভার একমাত্র মহাশ্মশান গেটে কিন্তু আমরা এসেছি। এই চাঁচকৈড় হয়ে গুরুদাসপুর চাঁচকৈড়, এক কথা পৌরসভার একমাত্র কিন্তু মহাশ্মশান। হিন্দু ধর্মের যে তারা মৃত্যুবরণ করার পরে তারা যে চিতায় তোলে, তাদের যে সমাধি করতে হয়, তারা যে কিন্তু শেষ শেষ চিতা কিন্তু এখানে এই মহাশ্মশানেই ঘটে। আমরা কিন্তু চাঁচকৈড় থেকে এবং গুরুদাসপুরের একমাত্র মহাশ্মশান এই কালাকান্দর মহাশ্মশান। আমরা সরাসরি জানার চেষ্টা করব এই মহাশ্মশানের সভাপতি অসীম কুমার পাল, তার মুখ থেকে জানার চেষ্টা করব আসলে কি কি সমস্যায় কি কি দুর্ভোগ পোহাতে হয় তাদেরকে।
ধন্যবাদ চাঁচকৈড় টিভিকে। আমরা যে সমস্যার সম্মুখীন আজকে 2 থেকে 3 বছর আগে থেকে এই রাস্তাটা এতভাবে ভেঙে গেছে যে রাস্তায় কাজ অতি শীঘ্র যদি না করা হয়, এখানে অনেক কোমলমতি শিক্ষার্থী আছে যারা স্কুলে যাইয়ে যায়, আমরা দেখি অনেক কষ্ট করে। তারপরে হিন্দু সমাজের যখন একটা মৃতদেহ নিয়ে আসা হয়, আনতে অত্যন্ত কষ্ট হয়, যেটা মানে মৃত্যুর পরেও মৃত্যু এরকম মনে হয়, মানে আবার মনে হয় এখনই পড়ে গেল, ইয়ে হলো, এরকম একটা অবস্থানের মধ্যে আমরা বসে। আমরা এই সময় আমি প্রশাসনের আন্তরিকভাবে দৃষ্টি আকর্ষণ করছি, পৌর প্রশাসক তথা আমাদের উপজেলা প্রশাসক সবারই দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই রাস্তা এবং জনস্বার্থে অত্যন্ত প্রয়োজন, এগুলো দেখার জন্য আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি। এই এলাকার জনস্বার্থের জন্য এই রাস্তা সহ অন্যান্য যে বিষয়গুলো আছে আপনারা তদন্ত সাপেক্ষ এই জিনিসগুলো দেখবেন এবং এটা করার জন্য আমি বিনীতভাবে আবারও অনুরোধ করছি। সেই সাথে চাঁচকৈড় টিভিকে অত্যন্ত আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ এই ইয়েটা তুলে ধরার জন্য।
ধন্যবাদ। আসলে এই ধর্ম নিরপেক্ষ আমাদের দেশ বাংলাদেশ, এই নিরপেক্ষ দেশের জন্য প্রত্যেকেরই কিন্তু অধিকার রয়েছে। এটা যেরকম মহাশ্মশান, আমাদের ইসলাম ধর্মেরও আমাদের কবরস্থান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এই সব কিছু মিলে কিন্তু এই মহাশ্মশানে, যেহেতু একমাত্র মহাশ্মশান পৌরসভার, এই রাস্তাটা কিন্তু আসলে মেরামত করা দরকার অতি সত্বরই। তো এ পর্যায়ে আমি সরাসরি শ্মশানের এক সাংগঠনিক সম্পাদক শ্রী গণেশ দাদা, তার মুখ থেকে জানার চেষ্টা করছি আসলে কি কি সমস্যা।
অসীমবাবু বলেই গেছে সবকিছু। আসলেই খুব প্রয়োজন রাস্তাটার, যাতে আসতে খুব কষ্ট হয় আমাদের, কোনো লাশ নিয়ে আসতে হলে অনেক কষ্ট হয়, মনে হয় যে কাঠ হয়ে রাস্তা পড়ে যায় কি হয়।
চাঁচকৈড় বাজারের ব্যবসায়ী, তার মুখ থেকে আমি জানানোর চেষ্টা করছি, আনন্দনগরের বাসিন্দা। তো আসলে এই রাস্তাটার কি সমস্যা, কতদিন হলো সমস্যা একটু বলেন।
আমি প্রথমত ধন্যবাদ জানাবো চাঁচকৈড় টিভিকে।
যে তারা এরকম একটা দুর্যোগ প্রবণ রাস্তার বিষয় তুলে ধরেছেন। বাংলাদেশ জন্মকাল থেকেই সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে বাস করি। তো আমাদের এই পৌরসভার একমাত্র মহাশ্মশান ঐতিহ্যবাহী প্রায় 100 বছর পার হয়ে গেছে। আগে লাশ নদীতে আনা হতো, কিন্তু পরে এই রাস্তাটা হওয়ার পরে হিন্দু সম্প্রদায়ের বাসিন্দা ওনারা অনেক বেশি সুযোগ সুবিধা পাচ্ছিলেন। তো দীর্ঘদিন যাবত এই রাস্তার দিকে কারো নজর না থাকায় একদম ভেঙে চুরে অবস্থা খারাপ। এখানে লাশ নিয়ে আসা যাওয়া কষ্টকর। আর আমি আরেকটা কথা এখানে যোগ করতে চাই, not only মহাশ্মশান বাট অলসো এখানে কালাকান্দর, যোগেন্দ্রনগরের অনেক বাসিন্দা আমাদের চাঁচকৈড়ের বাজারের সঙ্গে এই রাস্তার মাধ্যমে যোগাযোগ স্থাপন করে। তো এই রাস্তাটা যদি অতি দ্রুত মেরামত করে যাতায়াত উপযোগী করা যায়, তাহলে যেমন সুবিধা পাবে যোগেন্দ্রনগর কালাকান্দরবাসী, তেমনি সুবিধা পাবে আমাদের হিন্দু ধর্মের <clears throat> ভাইয়েরা। তো আমি যথাযথ কর্তৃপক্ষকে বিনীত নিবেদন জানাবো যে যত দ্রুত সম্ভব আপনারা এই বিষয়ে একটু নজর দিয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত কথা
তো ধন্যবাদ। চাঁচকৈড় হয়ে আনন্দনগর ব্রিজ পার হয়ে আনন্দনগর শিশু পার্ক হয়ে যে রাস্তাটা কালাকান্দর মহাশ্মশান পর্যন্ত আসছে, এটাই কিন্তু পৌরসভার শেষ সীমানা। এখানে দেখা যাচ্ছে যে পৌরসভার এই মহাশ্মশানের বাউন্ডারিটাই কিন্তু শেষ সীমানা। এই পর্যন্ত দেখা গেছে 8 থেকে 10টি জায়গায় বেশি ডিপ এবং বেশি ক্ষতিগ্রস্ত অবস্থা রয়েছে। এই জায়গাগুলো দ্রুত অবস্থায় মেরামত করা যায়। আর সেই সঙ্গে এই এলাকার বাসিন্দাদের দাবি এবং এই যাতায়াত করতে যে একটা ভ্যান গেলে আরেকটা ভ্যানে কিন্তু বেঁধে গিয়ে যানজটের সৃষ্টি হয়। চাঁচকৈড় বাজারে, হাট বাজারে যাতায়াতে ব্যাপকভাবে তাদের দুর্ভোগ পোহাতে হয়। অনেকটাই সময় একটু ভ্যান চালা নিয়েই দীর্ঘ টাইম এই যানজট অবস্থা পড়ে থাকতে হয়, তাদের ব্যাপক অসুবিধা হয়ে দাঁড়িয়েছে। তো সর্বপ্রথম আগে ভাঙাচোরাগুলো মেরামত করা দরকার, সেই সাথে এই রাস্তাটা আরো চওড়া, এখন তো 8 ফুট রাস্তা রয়েছে, এটি 12 ফুট রাস্তা করার দাবি জানিয়েছেন এই এলাকাবাসী সহ এই মহাশ্মশানের যিনি সভাপতি, সাংগঠনিক যারা রয়েছেন, হিন্দু সম্প্রদায়ের যারা রয়েছেন, যে 12 ফুট রাস্তা করলে আমরা নির্বিঘ্নে চলাচল, আমাদের হিন্দু সম্প্রদায়ের মৃতদেহগুলো কিন্তু নির্বিঘ্নে আমরা এই সৎ কাজে আমরা নিয়ে যেয়ে সমাপ্ত করতে পারবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন।